সম্মানিত সুধী, আজকের বিষয় হচ্ছে এমকাস টেন। আমরা অনেকেই শ্বাসকষ্টের রোগে ভুগি, কিন্তু আমরা ওষুধকে ছাড়তে চাই, কিন্তু ওষুধ আমাদেরকে না বলে ছাড়তে। এর মূল কারণ হচ্ছে আমাদের অ্যাজমা, শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আমরা এই ট্যাবলেটটি খেয়ে থাকি। যারা দেখা গেছে টান রয়েছে, হাঁপানি রয়েছে, এই ধরনের সমস্যা রয়েছেন, তারা কিন্তু এটা কন্টিনিউ খাচ্ছেন। এটা হচ্ছে কতদিন খাওয়া যাবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, অবশ্যই জেনে সেবন করবেন, না হলে আপনি হয়তোবা সেটা ঝামেলা আপনাকে পোহাতে হতে পারে। অতএব সম্পূর্ণ রিভিউতে আপনাকে জানানোর চেষ্টা করব এই এমকাস ট্যাবলেট সম্পর্কে, যার জেনেটিক নাম হচ্ছে মন্টেলুকাস্ট। আমরা বিভিন্ন কোম্পানির খেয়ে থাকি বা সেবন করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আজকে সম্পূর্ণ রিভিউ হচ্ছে এমকাস টেন সম্পর্কে, যার মূল কার্যকারিতা হচ্ছে মন্টেলুকাস্ট। আমি দেখানোর চেষ্টা করতেছি, এই যে এমকাস টেন রয়েছে, তার নিচে ছোট্ট আকারে লেখা রয়েছে মন্টেলুকাস্ট টেন এমজি। এটি যে কোনো কোম্পানির বাজারে অ্যাভেলেবেল নিয়ে আসছে, তবে অবশ্যই খাওয়ার আগে একটা মানসম্মত কোম্পানির মন্টেলুকাস্ট আপনি সেবন করবেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার কফ কাশি হোক না কেন সেটা আপনি নিজে নিজেই সমাধান করতে পারবেন প্রাথমিকভাবে। হ্যাঁ বন্ধুরা, এই এমকাস টেনটা হচ্ছে যেমন অনেকের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কাশি হয়, কফ বের হয়, শুকনা কাশি, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে খেতে পারবেন। অনেকেই বলে থাকেন যে এই মন্টেলুকাস্ট ট্যাবলেট খেলে কি সর্দি বন্ধ হবে বা দেখা গেছে কফ বের হবে? হ্যাঁ বন্ধুরা, এই এমকাস টেনটি আপনারা সর্দির জন্য খেতে পারবেন, এমনকি কাশির জন্যও খেতে পারবেন। এমনকি দেখা গেছে যাদের মানে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, রাতের বেলায় শুতে গেলে সেটা শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু শ্বাস প্রশ্বাস আবার ফ্রি আনার জন্য এই এমকাস টেনটা খেতে পারবেন। এই এমকাস টেনটা আপনারা প্রতিদিন একটি করে রাতে কন্টিনিউ যদি খেয়ে থাকেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি আমার ভিডিও থেকে ভিডিওতে বলবো, আপনারা অবশ্যই আপনি একবার খেয়ে দেখবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার শ্বাসকষ্ট দূর হয়ে গেছে। এটি অবশ্যই আপনাকে বলবো, এটি ডোজ মেনটেন করে খাবেন ভাই, কারণ প্রতিটা ওষুধের এক একটি ডোজ রয়েছে। দেখা গেছে আজকে হয়তো বা আপনি এই ট্যাবলেটটা খেয়ে উপকার পেয়েছেন, কিন্তু দেখা গেছে আপনি দুই থেকে তিন মাস আপনাকে সেবন করতে বলছে ডাক্তার, আপনি পনেরো দিন সাত দিন খেয়েছেন, তাহলে কোনো লাভ নাই। অবশ্যই আমি আপনাকে বলবো যে আপনারা এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই আপনি ডোজ মেনটেন করে খাবেন, আপনার ডাক্তার যতদিন দিবে। অতএব আপনারা অন্যান্য ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু এই ট্যাবলেটের পাশাপাশি আপনি অন্য ট্যাবলেট সেবন করতে পারবেন কি না, এটি একটি বড় বিষয়। দেখা যাচ্ছে আপনি অ্যান্টিবায়োটিক সেবন করতেছেন বা ডক্সিফাইলিন সেবন করতেছেন, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব আপনারা নিশ্চিন্তে এটা খেতে পারবেন, সমস্যা নেই। তবে মন্টেলুকাস্ট গ্রুপের ওষুধ খেলেই হবে। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করে দিবেন, কারণ আপনাদের মাঝে আমাদের একান্তই কাম্য কিছু কিছু ওষুধ বিষয়ে পরামর্শ দেওয়া এবং সাজেশন করা প্রাথমিকভাবে। ধন্যবাদ সকলকে।